পৌরসভার আজকে সফল করা লাগে। আজকে শ্রীলঙ্কা মিটিং এ আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী নেতা জিয়াউর রহমান মুকুল ভাই, ইতিমধ্যে ইন্ডিয়াতে জানাজা গিয়েছেন। এখন এই পর্বে আমাদের প্রধান অতিথি মধু উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী নেতা সদকা জনাব কৃতি মুক্তিযোদ্ধা জনাব আলহাজ সৈয়দ শামসুল বিপ্লব ভাই সহ উপস্থিত দৌলতপুর উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, পৌরসভা বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দ, সালাম আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আজকের নীতি নির্ধারণী যে বক্তব্য, বিশেষ করে আমাদের ওই দিনের শৃঙ্খলার যে আমাদের মিটিং, আমাদের কীভাবে শৃঙ্খলা করবো, কীভাবে পরিবেশ সুন্দর করবো, আমাদের প্রোগ্রামটা কীভাবে সফল করবো, সেই দিক বিবেচনা করে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মুকুল ভাই উনি দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। আমাদের প্রিয় নেতা জনাব সরোয়ার ভাই অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। সর্বশেষ আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের প্রিয় নেতা সাবেক এমপি জনাব জহুরুদ্দিন স্বপন ভাই অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন ফোনের মাধ্যমে, আপনারা অবশ্যই শুনছেন, তাই না? আমাদের একটা সংগঠন ছোট হোক আর বড় হোক, একটা শৃঙ্খলা প্রয়োজন, তাই না ভাইয়া? শৃঙ্খলা যে কোনো কাজে যদি শৃঙ্খলা না থাকে সেখানে কিছু থেকে না। আমাদের আগামী যে প্রোগ্রামটা পাঁচ তারিখের প্রোগ্রাম, এটা শুধু লন্ডন থেকে আমাদের নেতা, সর্বোচ্চ নেতা ফলো করবেন, বুঝতে পারছেন আপনারা? কারণ এই মিটিংটা জুলাই আগস্ট কেন্দ্র করেছে শোক র্যালি এবং বিজয়ের বর্ষপূর্তি যে আমাদের সমাবেশ, সেটা কিন্তু আমাদের নির্বাচনী বৈতরণী পার হওয়ার ইতিমধ্যে সফল বক্তব্য রেখেছে। জর্জে এই মিটিং সফল করে, জনসভা জনসমুদ্রে রূপান্তরিত করে। আমরা।